হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি তানিয়া ইসলাম চলে আসলাম আপনাদের শবে বরাতের একটা ব্লগ ভিডিও নিয়ে।
সাথে
দেখতে পাচ্ছেন যে আমি খুব সুন্দর করে রেডি টেডি হয়ে এখন আমার বাবাইটাকে রেডি, আমার ছেলে মেয়ে সবাই একসাথে রেডি হয়ে আমরা গেট আপ সেট আপ নিয়ে চলে যাচ্ছি এখন আমার বড় বোনের বাসার উদ্দেশ্যে।
আমার
এই তো আমরা চলে আসলাম। আজকে আমার বোনের বাসায় কেন আসলাম, কী কারণে আসলাম, সেগুলো নিয়েই থাকছে আজকের আমার সম্পূর্ণটা ব্লগটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমরা আজকে কত আনন্দ করেছি, কত মজা ছিল।
ব্লগটা করেছি।
প্রথমত শবে বরাত, বড় বোনের সেকেন্ড ম্যারেজ অ্যানিভার্সারি ছিল, আর তৃতীয়ত ছিল জুম্মা মোবারক, চতুর্থ ছিল বিশ্ব ভালোবাসা দিবস। এতগুলো ডে যখন একসাথে ছিল তো তখন তো আমরা একটু হলেও সেলিব্রেশন করব। তো যাই হোক, চলে গিয়েছিলাম বড় বোনের বাসায়। তো ধীরে ধীরে এখানে সবাই চলে আসতেছিল, আমার ভাইয়ের বউটা চলে আসলো, সাথে আমার নানু এবং আম্মুও চলে আসছে। যাই হোক, এখন কেকটা চলে আসছে, কারণ আমার বড় বোনের ম্যারেজ অ্যানিভার্সারি উপলক্ষে আমরা সবাই এক জায়গায় হয়েছি আজকে। যেহেতু আজকে রাতে নামাজের দিন, সেহেতু ও আজকে করবে না করবে না করে অনেক চিন্তাভাবনা করে তারপরে আমাদের অনেক কিছু করা হয়ে গেলো। তাই সবাই মিলে তাড়াহুড়ো করে সব কিছু আয়োজন করে ফেললাম। এটা ছিল ওর কেকটা, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কিউট হয়েছে। আমরা এখন ডেকোরেশনের জন্য একটু সব বেলুন টেলুন ফুলিয়ে নিই। অনেক খাটাখাটনি, অনেক কষ্ট হয়ে গিয়েছে আজকে আমাদের সব কিছু গুছগাছ করতে, এবং এসব করতে করতে আমরা প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। তো আমরা তাড়াহুড়ো করে সবাই হাতে হাতে সব কাজগুলোকে একটু গুছিয়ে দিচ্ছিলাম। গোছানোর পরে দেন দেখতেই পাচ্ছেন যে আমরা ডেকোরেশনের অলমোস্ট কাজ কমপ্লিট করে ফেলেছি। বেলুনটা যেহেতু হয়ে গিয়েছে, এখন আমাদের যে সাইডটা দেয়ালে আমরা ডেকোরেশন করব সেটাকে আমরা চুজ করে নিয়ে দেন ডেকোরেশন শুরু করে দিয়েছি। ধীরে ধীরে আমরা কত মজা করতে করতে ডেকোরেশন কমপ্লিট করতেছি। দেখেন আমার দুই হাতে কস্টেপটা আমি ধরে রাখতেই পারতেছি না, তাই আমি হাতের ভিতরে পরে এরকম মজা করতে করতে আমাদের ডেকোরেশনটা অলমোস্ট কমপ্লিট, আমাদের ডেকোরেশন ডান হয়ে গিয়েছে।
নিয়েছি।
এখন সব থেকে বড় যে কাজটা সেটা হচ্ছে পোলাও রান্না করা। এটা আমাদের বাসার ভিতরে কম বেশি কেউই পারে না। তো যাই হোক, আমি পোলাওটা রান্না একটু পারফেক্ট, তো এর জন্য হচ্ছে আমার বড় বোন বলল যে তুই পোলাওটা রান্না কর।
পার
আমার নিজের বাসায় আমি খুব সুন্দর করে পোলাওটা ঝরঝরে করে রান্না করতে পারি। আম্মুর বাসায় গেলেও আমি পোলাওটা রান্না করি, আমার নিজের বাসাও আমি তাই করি। আমার বড় বোনের বাসায় এসেছি, ও এখনও আমাকে সেটাই ধরায় দিচ্ছে।
রান্না
রান্নাবান্না কমপ্লিট, সব কাজ কমপ্লিট, এখন আমরা রেডি হয়ে যাব। তো ফার্স্টে আমার ভাইয়ের বউ যে গাউনটা পরেছিল সেটা আমাদের পরার কথা ছিল, তো ওটা আমরা পরতে পারিনি। দেন আমরা এটা পরে নিয়েছি, কারণ ওটাতে আমাদের একটাই ছিল, আরেকটা ছিল না। তাই যেহেতু আমরা একটু ম্যাচিং পরার চেষ্টা করেছিলাম, এ তো আমরা এটা পরে নিয়েছি। তো যাই হোক, আমরা এখন একটু ভিডিও করে নিচ্ছি, কারণ আমরা কিছু পিকচার কিছু ভিডিও করে নেব, কারণ এই দিনটা একটু স্মৃতি করে রাখার জন্য আমরা এই আনন্দ উল্লাসটা করতেছি।
আর
এই বিশ্ব ভালোবাসা দিবসে যেহেতু সবাই এক জায়গায় হয়েছে, সবাই একটু তো মজা অবশ্যই করব। তো যাই হোক, মজা করে নিলাম। আমার ভাইটা কোথা থেকে উধা হয়ে গেল, তো এর জন্য ভাইয়ের বউ একটু তার সাথে পিকচার একটু ভিডিও করে নিল। আমরা এখন সবাই মিলে আমার বাবাইটার সাথে একটু মজা করতেছিলাম, কারণ আমার বাবাইটা হচ্ছে সবথেকে বড় একটা পার্সন, আর ও একটা সেলিব্রিটি হয়ে গিয়েছে এখন ওর খালামণির সাথে। সবার ভিডিও ছাড়তে ছাড়তে এতটা ভাইরাল ওকে করা হয়ে গিয়েছে যে আমার বাচ্চা না, এটা আমার বড় বোনের ছেলে, এটাই সবাই বলে থাকে তার ভিডিওতে।
এদিকে
দেখেন যে আমার ছোট ভাই আমার বড় বোনকে একটু সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করলো, তাকে দুটা ললিপপ দুইটা চকো চকো গিফট করলো।
এবং বললো যে এটা তো আমরা গাউন পরে অনেক ড্রেসের ভিডিও টিডিও করে দেন আমরা চলে আসলাম আমার বড় বোনের সাথে ম্যাচিং করে থ্রি পিস পরে একটা ভিডিও টিডিও নেওয়ার জন্য।
তোর জন্য।
তো ফাইনালি এখন আমরা কেকটা কাটবো। আমাদের কেকটা এখন কাটার টাইম হয়ে গিয়েছে, যেহেতু সন্ধ্যা প্লাস হয়ে গিয়েছে অনেক আগে। এখন আমরা অনেক বেশি সময় নিব না, কারণ যত বেশি সময় নিব তত আমাদের বাসায় যেতে লেট হয়ে যাবে, আম্মুরাও চলে যাবে, আমিও বাসায় চলে যাব।
কি
দেন আমার বড় বোন অনেক ক্লান্ত হয়ে গিয়েছে, যেহেতু ও অনেক বেশি সিক ছিল।
এখন আমরা
কেকটা খাওয়া দাওয়া করতেছি, কেকটা খাওয়া দাওয়ার পরে আমাদের টাইম আর বেশি থাকবে না। তো দেখেন যে কেকটা কতটা সুন্দর ছিল এবং পারফেক্ট ছিল, এটাকে কাটতেও তো কষ্ট লাগতেছিল। তো যাই হোক, এটা তো আমাদের খেতে হবে, তো আমরা সবাই মিলে কেকটা খেয়ে নিলাম।
কেকটা
এখানে সব থেকে বেশি কেক মনে হয় আমিই খেয়েছি, আমাকে দুলাভাই দুই পিস দিয়েছে, তারপর আমি আরও কেক নিয়েছি।
ফাইনালি কেক খাওয়া শেষ করে এখন খাওয়া।
দাওয়া করতে বসে পড়েছি। তো খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা চলে যাব। আর আমি অনেক আগে রেডি হয়ে বেরোয় গিয়েছিলাম। আজকে এখানে বিদায় নেবো, আল্লাহ হাফেজ।